আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। কি গাড়ি আজকে?
Toyota Rush ইতিহাসের সেরা গাড়ি।
আচ্ছা, ওকে
প্র্যাকটিক্যালি দেখবেন, আরও দশটা দেখবেন, দেখার পরে এই রাশ দেখবেন, যদি পছন্দ না হয় দেন আর আমাদের অ্যাড দেখার দরকার নাই।
ওকে,
দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার বারোর ডিসেম্বরের বিশ তারিখ, মানে অলমোস্ট কিন্তু দুই হাজার তেরো রেজিস্ট্রেশন ইয়ার এই গাড়িটির।
আচ্ছা,
সম্পূর্ণ ডকুমেন্টসগুলো আপডেট আছে। সামনে আছে কিন্তু এলইডি প্রজেকশন হেডলাইট, একেবারে স্টক অরিজিনাল হেডলাইটগুলো আছে। ফগ ল্যাম্পের ব্যবহার করা হয়েছে এবং ভিগো বাম্পারের ব্যবহার আছে গাড়িটিতে। নাম্বার প্লেট কিন্তু একদম ফ্রেশ অবস্থায় আছে। সামনের মনোগ্রামযুক্ত গ্রিলটাও গাড়ির সাথে অরিজিনাল গ্রিল পাবেন। আলহামদুলিল্লাহ বাম সাইডের হেডলাইটও কিন্তু গাড়ির সাথে জেনুইন হেডলাইট আছে। প্রত্যেকটা গ্লাসে টয়োটার যে অরিজিনাল স্টিকার, জাপানিজ স্টিকার, বিআরটি এর স্টিকার সহকারে কিন্তু অরিজিনাল গ্লাসগুলো পাবেন। এবং পাঁচটা চাকা কিন্তু নতুন আছে গাড়ির। কয় চাকার গাড়ি?
ওকে, চার চাকা।
পাঁচ চাকা, এক্সপায়ার চাকা সহকারে নতুন পাবেন, অ্যালয় রিম সহকারে একদম নতুন। পাদানির ব্যবহার করা হয়েছে গাড়িটিতে এবং রূপবারের ব্যবহার আছে। এবং দেখা যায় যে অরিজিনাল যে রেইন শেডের যে রাশের যে রেইন শেডগুলো এখন পর্যন্ত কিন্তু গাড়ির সাথে আপনারা পাবেন। ডোরের পার্টিশন দেখেন হান্ড্রেড পার্সেন্ট জেনুইন কালারের ভিতরে। একটা গাড়ি রাফ ইউজ করলে ডোর প্যাড কিন্তু ফ্রেশ থাকবে না। দেখেন যে ভিতরে কন্ডিশন আলহামদুলিল্লাহ, Android player, steering wheel cover, নতুন লেদার সিট কভার সহকারে একেবারে কমপ্লিটলি রেডি অবস্থায় পাবেন এই গাড়িটি আমাদের কাছে। প্রত্যেকটা ডোরের পার্টিশন, ডোরের সাইড, সিলিং আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ অবস্থা আছে। দেখেন চারটা চাকা একদম নতুন। ব্যাক গ্লাসে অরিজিনাল কিন্তু দুই হাজার ছয়ের মডেল মেনশন করা আছে, অরিজিনাল গ্লাস আছে, লাইটিং স্পয়লারের ব্যবহার করা আছে। ইভেন ভিতরে যে চাকাটা আছে এই চাকাটাও কিন্তু নতুন অবস্থায় আছে, এক্সপায়ার চাকা।
হুম,
গ্রেটিং স্টিকার সহকারে পাবেন। ডান সাইডে ব্যাক লাইটও আলহামদুলিল্লাহ অরিজিনাল এবং ফ্রেশ অবস্থায় আছে। সামনে পিছনে ভিগো বাম্পারের ব্যবহার করা রয়েছে এই গাড়িটির।
ওকে,
দেখেন সাইডের পার্টিশনগুলো দেখেন, এগুলো কিন্তু অরিজিনাল কালার ফ্রেম ভাই।
হুম
দেখেন একটা গাড়ি রাফ ইউজ করলে কিন্তু পিছনে যখন উল্টাপাল্টা মাল জিনিস ক্যারি করবে এগুলো কিন্তু দাগ থাকবে, বা সাইডের প্যাডগুলো কিন্তু ফ্রেশ থাকবে না, দাগ থাকবে, ভাঙা থাকবে।
হুম,
দেখেন অরিজিনাল যে স্টিকার সহকারে কিন্তু আছে। সিলিং এর কন্ডিশন দেখেন আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ অবস্থায় আছে।
ওকে,
ডান সাইডের বডিও আলহামদুলিল্লাহ ফ্রেশ অবস্থা আছে, মানে একটা চুল পরিমাণে কোনো জায়গায় স্ক্র্যাচ বা ড্যামেজ কিন্তু ইনশাল্লাহ এই গাড়িটি আপনারা খুঁজে বের করতে পারবেন না। খুবই অসাধারণ ফ্রেশ অবস্থা আছে। চাকার গ্রিপ দেখেন, প্রত্যেকটা চাকার গ্রিপই কিন্তু মাশাআল্লাহ কিন্তু একদম নতুন। পাদানির ব্যবহার করা রয়েছে। প্রত্যেকটা ডোর প্যাড দেখেন কতটা ফ্রেশ।
দারুণ। হুম,
গাড়ি রাফ ইউজ করলে কিন্তু এত সুন্দর থাকবে না কিন্তু, আবার চকচক করলেও কিন্তু শোনা হয় না।
হ্যাঁ,
আসতে হবে, দেখতে হবে গাড়ি, দিতে হবে টেস্ট ড্রাইভ, তাইলে না পছন্দ হবে। তো ভিডিও দেখে তো আপনারা ডিসাইড করতে পারবেন না। রেইন শেড কিন্তু অরিজিনাল, অরিজিনাল রেইন শেডটা এখন পর্যন্ত আছে। তো চিন্তা করেন যে গাড়ির রেইন শেড ফাটে না এখন পর্যন্ত, বডি কিভাবে ড্যামেজ হবে। ডোরের সাইডে পার্টিশন দেখেন মাশাআল্লাহ কিন্তু একদম অরিজিনাল কালারের ভিতর আছে। তাছাড়া ডোর প্যাডও ফ্রেশ অবস্থায় আছে। আপনার যদি রাফ ইউজ হয়, এই ড্রাইভিং সিটটা কিন্তু বেশি রাফ ইউজ হয়, এই সাইড কিন্তু ভাঙাচুরা থাকার কথা, আঁকাবাঁকা থাকার কথা, মাশাআল্লাহ কিন্তু একদম ফ্রেশ অবস্থায় আছে।
আচ্ছা,
এবং বড় একটা অ্যান্ড্রয়েড মনিটর কিন্তু পাচ্ছেন গাড়ির সাথে।
হুম,
ড্যাশবোর্ড আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ অবস্থায় আছে, টুল বক্সগুলো একেবারে পারফেক্ট অবস্থায় আছে। তো চলুন ইঞ্জিনের কন্ডিশনটা একটু দেখাই।
ঠিক আছে।
চাকা কিন্তু এটাও নতুন ফাহিম ভাই, মনে করেন পাঁচ চাকা নতুন মানে এক লাখ টাকা কিন্তু বেশি নাকি?
হুম,
কারণ চাকা মোটামুটি কন্ডিশন পাইলে কিছুদিন পর চালান পাল্টানো লাগতো। হিট প্রুফের ব্যবহার আছে, সাইডে পার্টিশন দেখেন অরিজিনাল অবস্থা আছে।
আচ্ছা,
চেসিস দেখেন hundred percent genuine colour, dry battery, গাড়ির সাথে অরিজিনাল ইঞ্জিন গিয়ার বক্স আছে। সাইডে পার্টিশন দেখেন মাশাআল্লাহ কিন্তু একদম অরিজিনাল অবস্থায় আছে। মার্সেল দেখেন, এই যে মার্সেলে কিন্তু অরিজিনাল স্টিকার, এই যে কালার, এটা অবশ্যই কালার করা না নাকি, অরিজিনাল অবস্থায় কিন্তু আছে মাশাআল্লাহ, একদম টিপটপ কন্ডিশনে রেডি অবস্থায় পাবেন।
না,
এরপরে আপনাদের কনফিউশন থাকতে পারে যে পারফরমেন্স কেমন আছে, তো এর জন্য আসতে হবে, টেস্ট ড্রাইভ দিলে অবশ্যই বুঝতে পারবেন। এসির পারফরমেন্স আলহামদুলিল্লাহ খুবই ভালো অবস্থায় আছে। দুই হাজার ছয়ের মডেল, অলমোস্ট তেরো রেজিস্ট্রেশন।
ওকে।
তো এই গাড়িটির আস্কিং প্রাইস আমরা চাচ্ছি চোদ্দ লক্ষ ষাট হাজার টাকা, আলোচনা সাপেক্ষে কিছু কমবে, তবে সেই ক্ষেত্রে শোরুমে এসে দামের ব্যাপারে আলোচনা করবেন। আর আমাদের শোরুমে আসার ঠিকানা মোহাম্মদপুর বেড়িবাঁধ শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের দুই নম্বর গেটের বিপরীতে আদিবা কার সেন্টার। আর আমাদের সাথে কন্ট্যাক্ট করতে zero one seven triple one five four nine six seven এই নাম্বারে যোগাযোগ করুন। তো সময় দিয়ে আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।